দীর্ঘ ৮ মাস আত্মগোপন করে অবশেষে সীমান্তরক্ষী বাহিনীর হাতে ধরা পড়ল এক বাংলাদেশি নাগরিক। বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে বিএসএফ এর হাতে আটক এক বাংলাদেশি নাগরিক। নাম শেখ মোহাম্মদ রুকন মিয়া, বয়স ৪৫, বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার জেলার পোসাইনগর গ্রামে। ধর্মনগর আন্তরাজ্য বাস টার্মিনাল থেকে বিএসএফ জওয়ানরা তাকে গোপন সংবাদের ভিত্তিতে আটক করে। পরবর্তীতে সকল আইনি প্রতিক্রিয়া শেষে ধৃত বাংলাদেশি যুবককে কদমতলা থানায় সমঝে দেয় রানীবাড়িস্থিত ৯৯ নং ব্যাটালিয়নের জি ব্রাঞ্চের জওয়ানরা। পুলিশ ধৃত বাংলাদেশের বিরুদ্ধে একটি মামলা রুজু করেছে। আজ তাকে জেলা আদালতে সোপর্দ করা হবে বলে জানা যায়। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট।
তোমার নাম কিতা? নাম কিতা তোমার?
মোহাম্মদ রুকন মিয়া।
হ্যাঁ?
শেখ মোহাম্মদ রুকন মিয়া।
বাড়ি কোন জায়গা?
কুলাউড়া কুশাইনগর। ভারতে আমি আইছি বাংলাদেশের দলাল ধরিয়া। শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী যখন বাগে, তখন এর পরে 15-20 দিন পরে আমি শ্রমিক লীগ করতাম। দেখলাম যে দেশত যে অবস্থা শুরু হয়েছে, হয়তো মরতাম পারি স্যার, তার কারণে আমি এই দেশে আইছি।
মানে সরকার পতনের পরে থাকতে পারতেছো না?
থাকতে পারতাছি না, এর কারণে আইছি। অনেক এইরকম বাকি।
তুমি কোন দলের ছিলে?
আমি আওয়ামী লীগ করতাম, শ্রমিক লীগ।
কবে এসছো ভারতে?
আমি সরকার পতনের 15-20 দিন পরে, আজকে 6.5 মাস।
ভারতে আছো? দালালটা কত দিয়ে ঢুকছো?
দালালে নিচে আমার এসে 25,000 টাকা কইল যে 25,000 টাকা দিবা, আমি তোমার পার করে দিই। এর বাদে আমার কইল যে আরো তুমি ইন্ডিয়ান টাকা মানে ইয়ে নিতে এনে কত নিতে, আমি বললাম টাকা 30,000 দিলাম। বাদে 35,000 আসিন দিলাম। দেওয়ার পরে আমার 2,000 দিয়া কইল যে তুমি 2 দিনের ভিতরে পাইবা, তুমি ধর্মনগর টাকা পাঠাই, টাকা তো আর্জেন্ট মিলেন না। কইয়া আর পাঠাইছে না। 2 দিন আমি ওখানে ঘুরছি, যখন পাইছি না তখন আমি 2 দিন কাজ টুকাইয়া পাইছি, কোনো কাজ করিয়া হয়তো তো পেট বাঁচাইতে, পেট বাঁচাইয়া স্যার আমি চললাম।
মানে কোন আই উঠছো?
বাদে ধর্ম ইয়ত গেছি, পাথারকান্দি।
মানে ঢুকছো কোন দিক দিয়া, কোন বর্ডার দিয়া?
ঢুকছে ফুলতলার ওইদিকে, বড়ইকান্দি হয়, সময় বড়ইকান্দি।
পুলিশ তোমার কই দিকে ধরে নিয়ে এসে?
পুলিশ কালকে ধরো, পুলিশে ধরছে।
বিএসএফ ধরছে?
বিএসএফ এ ধরছে, সিভিল ড্রেসে। কালকে আমি পাথারকান্দি যাইলাম বাসে, তখন ওখান থেকে ইয়া ধরছে।
তোমার লগে আর কেউ আসিল না?
না, আর কেউ নাই, আমি একলাই।
তোমার বউ নাই, স্ত্রী নাই, বাচ্চা নাই?
আছে, বাড়িতে আছে।
তারা রেখে আইছো? তোমার নামে মামলা আসলো নি আসাম, মানে বাংলাদেশ?
বাংলাদেশও এখন হইলে হইতে পারে, আগে তো আছে।
তো তুমি তারা ফেলাইয়া গেলে তুমি নিজে তুমি
যাইমু তো স্যার, কারণ এখন তো নিজে বাঁচতেই হইব। বাঁচলে মনে করেন এরা তো বউ ভূতা বাচ্চা তো পাইব।
বিএসএফ কোন দিকে ধরছে তোমার?
বিএসএফ ধরছে বাস স্ট্যান্ড থেকে।
মানে ধর্মনগর bus stand?
Bus stand থেকে, বাসের ভিতরে থেকে আমি টিকিট টুকেট করিয়া বাসে গিয়া বই।
কোন জায়গা ধর্মনগর?
ধর্ম।
আর তুমি যে আইছো, দালালটা, দালার নাম কি বাংলাদেশের?
ফারুক।
ফারুকি?
ফারুক মিয়া না কি এটা।
আর ভারতের দালালের নাম কি?
ভারতের দালাল আমি চিনি না।
টাকা নিছে?
না, ভারতের দালালরে আমি চিনিও না, দেখছিও না। আমি খালি আমার এ পার করে দিছে, কইছে যে তুমি ওলা যাইও কি। আমি তার মানুষ আরেকজন দিছে, ফারুক মিয়া আরেকজন মানুষ দিছে, নাম সমেত আলী, সমেত আলী ও বড়ইকান্দি।
BSF G branch, BOP Ranibari, তারা গতকাল 12টার কাছাকাছি তারা ধর্মনগর আইএসবিটির থেকে একজন বাংলাদেশিকে আটক করে। তখন তারা সেখানে তার স্পট ইন্টারোগেশন তারা জানতে পারে যে সে আমাদের কদমতলা এরিয়ার ব্রজেন্দ্রনগর গ্রামের একটি এরিয়া দিয়ে সে এখানে প্রবেশ করেছিল আপনার আগস্ট 2024-এ, যখন বাংলাদেশে একটু সমস্যা তৈরি হয়েছিল ওই সময়ে। তারপর বিএসএফ আমাদেরকে রাত্রে কল করে এবং আমরা যাই। তার বাড়ি নাম হচ্ছে শেখ মোহাম্মদ রুক্ষন মিয়া। তার বাড়ি হচ্ছে আপনার বাংলাদেশের এই কি বলে কুলাউড়া থানার মৌলভীবাজার গ্রামে।
Bureau report, Dharmanagar news online.